আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিজাইন হাউসের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজও আমরা আরও 5টি ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো আজকের ডিজাইনগুলি খেয়াল করুন, এখানে 5টা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে 1196 নাম্বার ডিজাইন। ডিজাইনটা একটা খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এরপরে আপনার যেটা, এটা ইন্ডিভিজুয়াল পুরো দেয়ালের সেটিং না, আলাদাভাবে সেটিং করে মারতে হবে। এই একটা ডিজাইন, এটা হলো 1067। তারপরে যেটা, এটা সবচেয়ে হিট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন, আঙ্গুললতা। এটা পুরো দেয়ালে করলে অসাধারণ একটা সুন্দর হয়। কিছুক্ষণ পরে আপনাদেরকে ভিডিও দেখাবো, সেই আমাদের সাথেই থাকুন। এরপরে যে ডিজাইনটা, সেটা হচ্ছে 1018। এটার মধ্যে দুইটা পার্ট থাকে, একটা বড় একটা ছোট। এটার নাম্বার হচ্ছে 1018। ডিজাইনটা অসাধারণ একটি ডিজাইন। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো টাইলসের ডিজাইন। টাইলস বলতে আপনি দেয়ালেও করতে পারবেন, আবার ফ্লোরেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা টাইলসের ডিজাইন, এটার নাম্বার হচ্ছে 1156। তো আমাদের ডিজাইনগুলি যারা প্রতিনিয়ত ইউজ করেন তারা সবাই জানেন যে আমাদের ডিজাইনগুলো খুবই উন্নত মানের প্লাস্টিক শিটে করা। এটা সাদা কালারে বলে অনেকেই মনে করেন যে কাগজ, আবার অনেকে খুব হাসির একটা কথা বলেন যে আপনারা কি ল্যামিনেটিং করে দেন? আসলে এরকম কোনো টেকনিক বাজারে নাই যেটা কাগজে তৈরি করে ল্যামিনেটিং করে আপনাকে দিবে, এই ধরনের কোনো জিনিস নাই। যেটা আমরা সাদা কালারের প্লাস্টিকটা ব্যবহার করি দেখার সুন্দরের জন্য, ডিজাইনের সুন্দরের জন্য সাদা কালারের প্লাস্টিকটা ব্যবহার করি। এবং এটা হলো তাইওয়ানের প্লাস্টিক, খুবই উন্নত মানের, খুবই পিচ্ছিল হওয়ার কারণে এটার মধ্যে রং কম খরচ হয় এবং দীর্ঘদিন ব্যবহার করা যায়। পানি দিয়ে পরিষ্কার করতে হয়, পানি দিয়ে পরিষ্কার করা খুব সহজ, কোনো রকম হাত দিয়ে একটা ডল দিয়ে পানি দিয়ে উঠে যাবে রঙগুলো। আর যদি দেশি পেপারগুলো ব্যবহার করা হয়, এটা তাইওয়ানের পেপার, যদি দেশি পেপারগুলি ব্যবহার করা হয় তাহলে কয়েকদিন পরে রং করতে করতে এটা কয়েকদিন পরে শক্ত হয়ে যায়, শক্ত হয়ে গেলে তখন ফেটে যায়। আর এই পেপারটা কখনো ফাটবে না, এই পেপারটা খুবই উন্নত মানের একটা প্লাস্টিক, এটা কখনো ফাটবে না। এই হলো এটার বৈশিষ্ট্য। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন আছে, আপনারা জানেন। আমাদের কাছে 11 বাই 11 ইঞ্চি থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত ডিজাইন আছে। তো যত বড় ডিজাইন হবে তত বড় সাইজ, তত বেশি দাম, এবং যত ছোট সাইজ হবে তত দাম কম। তো আমরা এখন একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জিনিসগুলো খেয়াল করেন। সর্বপ্রথম যে ডিজাইনটা, এটা হচ্ছে 1196, খেয়াল করেন 1196। আমাদের প্রত্যেকটা ডিজাইনে লক পয়েন্ট থাকে, প্রত্যেকটা ডিজাইন বলতে যেগুলো প্রয়োজন সেগুলোতে লক পয়েন্ট থাকে, ম্যাক্সিমামগুলোই লক পয়েন্টওয়ালা। তো লক পয়েন্টের সুবিধা হলো যে আপনাকে মারার সুবিধা। এই যে দেখেন, এটা খেয়াল করেন জিনিসটা, এই যে 1 2 3, আবার উপরে 1 2 3, যখন নিচে মারবেন, মারার পরে উপরে গেলে এই তিনটা পয়েন্ট ওই তিনটা পয়েন্টের সাথে মিলে উপরে চলে যাবে। আবার যখন সাইডে যাবেন, এই যে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টের সাথে মিলে এই সাইডে চলে যাবে। এইভাবে এটার হলো লক পয়েন্ট। তো বাজারে অনেক স্টেনসিল আপনারা পাবেন, অনেক ধরনের স্টেনসিল, অনেক কোম্পানির স্টেনসিল আছে, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো লক পয়েন্টগুলো মিলে কিনা। কারণ আপনি একটা পেপার কিনলেন, দেয়ালে মারার পরে দেখবেন যে লক পয়েন্ট মিলে না, তখন আপনার পুরো কাজটাই বৃথা, পুরো টাকাটাই বৃথা। তো আমরা 100% নিশ্চয়তা দিতে পারি এবং আমাদের যারা ব্যবহার করেন তারা জানেন যে আমাদের লক পয়েন্টগুলো অ্যাকুরেট হয়, একদম এক্স্যাক্টলি মিলে যাবে, প্রত্যেকটা পয়েন্টের সাথে প্রত্যেকটা পয়েন্ট মিলে যাবে। এটা আমরা 100% নিশ্চয়তা দিয়ে দিতে পারি আপনাদেরকে। তো এটা হলো 1196। এটার কয়েকটা ভিডিও দেখেন, এটার কয়েকটা ছবি দেখেন, কত অসাধারণ ডিজাইন। এটাকে আপনি মাল্টি কালার করতে পারেন, এগুলো এক কালার রাখতে পারেন, এই পয়েন্টগুলো আলাদা কালার রাখতে পারেন, তাহলে অসাধারণ দেখা যায়। আবার যদি কেউ করতে না চান তখন আপনি এক কালার করে দিতে পারেন। আর যারা এক কালার কিভাবে করে সেটা তো জানেন যে ফোমের রোলার আছে, 4 ইঞ্চি ফোমের রোলার, সেটা দিয়ে করা হয়। আর যেটা দুই কালার করবেন তখন তুলি ব্যবহার করতে হবে। তো তুলি ব্যবহার করে যেই পয়েন্টটাতে আপনি অন্য কালার করবেন সেটাতে তুলি দিয়ে করে দিবেন। তো এই হলো ডিজাইন নাম্বার 1196। এটার সাইজ হচ্ছে 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনই হলো 16 বাই 22 ইঞ্চি। এটার ভিডিওগুলো দেখতে থাকুন। এরপর আমরা আসি যেটা, এটার নাম্বার হচ্ছে 1067, 1067। এটা গর্জিয়াস একটা ডিজাইন, খুবই অসাধারণ। এটারও সাইজ হচ্ছে 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। তো আপনি এটার কয়েকটা ভিডিও দেখেন, এটার কয়েকটা ছবি দেখেন, কত অসাধারণ। এগুলি সিঙ্গেল কালারে করলেই বেশি সুন্দর হবে, এগুলি মাল্টি কালার করতে গেলে অনেক ঝামেলা হবে, এগুলি সিঙ্গেল কালারে করাটাই বেটার। তো এটার কয়েকটা ভিডিও দেখুন এবং ছবি দেখুন।
এরপরে আমরা চলে যাই পরের ডিজাইনটাতে। পরের ডিজাইনটা হচ্ছে 1156। এটা টাইলসের একটা ডিজাইন, টাইলসের একটা ডিজাইন। এটাকে আপনি ফ্লোরে মারতে পারবেন, দেয়ালেও মারতে পারবেন। আমরা বড় একটা ডিজাইন দিয়েছি এখানে। এটা হলো আপনার 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে আছে, 14 ইঞ্চি বাই 14 ইঞ্চিতে আছে। তো আপনার 14 বাই 14 ইঞ্চিতে এটা মারতে পারবেন। এরপর আমরা দুইটা ছোটো সাইজে দিয়েছি। দেখেন এগুলি দিয়ে আপনি সিঁড়িতে মারতে পারেন, বর্ডারে মারতে পারেন। বর্ডারে যে ডিজাইনটা করা যায় এটা দিয়েও বর্ডারের ডিজাইন করা যায়। আর এটা দিয়ে আপনার সিঁড়ির যে বেসটা, সিঁড়ির বেসের মধ্যে এটা দিয়ে ডিজাইন করতে পারেন। দেখেন আমরা কয়েকটা ছবি দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, আপনি এখান থেকে কিছু আইডিয়া নিতে পারবেন। এখানেও একই অবস্থা, আপনি প্রত্যেকটা পয়েন্টকে আলাদা কালার করতে পারেন, আবার সিঙ্গেল কালারও করতে পারেন। এটারও লক পয়েন্ট আছে, প্রত্যেকটা লক পয়েন্ট মিলিয়ে মিলিয়ে আপনাকে মারতে হবে। এখানে চার কোনা চারটা লক পয়েন্ট আছে, ওই লক পয়েন্ট মিলিয়েই মারতে হবে। এরপরের ডিজাইনটা হচ্ছে অসাধারণ একটি ডিজাইন, সেটি হচ্ছে আঙ্গুর লতা। এটা খুবই হিট একটা ডিজাইন পুরো ওয়ার্ল্ড ওয়াইড। এটা হলো আঙ্গুর লতা। এটা হচ্ছে 18 বাই 22 ইঞ্চি, এদিকে আছে 18 এবং এদিকে আছে 22 ইঞ্চি। এখানেও আপনাকে পয়েন্ট মিলিয়ে মিলিয়ে মারতে হবে। দেখেন এই পাতাটার অর্ধেক এখানে আছে, বাকি অর্ধেক উপরে আছে। যখন আপনি নিচের থেকে মেরে এটা উপরে যাবেন তখন এই পয়েন্টের সাথে এই পয়েন্ট মিলাবেন, মিলাইলে আপনার পয়েন্ট মিলে যাবে। এখানেও আছে, এখানেও আছে, পয়েন্ট মিলে যাবে। এইভাবে মিলানো। আবার এই সাইডে এই যে ঢালের অর্ধেক, এই ঢালের অর্ধেক এই ঢালের সাথে লাগবে, লাগলে আপনার এটা মিলে গেল। তো এইভাবে লক পয়েন্ট মিলানো আপনি বাজারে পাবেন কি না আমি নিশ্চিত বলতেও পারি না, কারণ সবাই করে কিন্তু লক পয়েন্ট বোঝে না, না করার বোঝার কারণে মালটা অনেক, যখন আপনি দেয়ালে মারবেন গ্যাপ হয়ে যাবে, মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে যাবে, কিন্তু এটার মধ্যে কোনো গ্যাপ হবে না। এটা হচ্ছে আঙ্গুরলতা। এখানে আপনি এটারও বেশ কিছু ভিডিও আমাদের আছে, দেখেন আপনি ভিডিওগুলো। এটা হচ্ছে 18 বাই 22 ইঞ্চি, এটা ডিজাইন নাম্বার হলো 1075, 1075। ভালো করে খেয়াল করেন। আর যারা এই ভিডিওগুলি দেখছেন তারা সবসময় মনে রাখবেন, আমরা যে ডিজাইন নাম্বার বলছি বা স্ক্রিনে দেখাচ্ছি, এই ডিজাইন নাম্বারটা আমাদেরকে না বললে আমরা আপনাকে কাঙ্ক্ষিত ডিজাইনটা দিতে পারবো না, কারণ আমাদের 300-র উপরে প্লাস ডিজাইন হয়ে গেছে অলরেডি, এবং প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসছে। আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন এই ভিডিওর মধ্যেই দেখাইব, ওটা ফুল ডিটেলস এই ভিডিওতে দেখাবো না, কিন্তু আপনি দেখবেন কিছুক্ষণ পরে নতুন দুইটা ডিজাইন, ওইগুলিও অসাধারণ ডিজাইন। তো এই ডিজাইনটা হচ্ছে 1075। আমাদেরকে বলতেছিলাম যে ডিজাইন নাম্বারগুলো ভালোভাবে খেয়াল করবেন এবং ডিজাইন নাম্বারটা আপনি আমাদেরকে বললেই আমরা কাঙ্ক্ষিত ডিজাইনটা দিতে পারবো। তো এটার নাম্বার হচ্ছে 1075। এরপরের ডিজাইনটা একটা আনকমন ডিজাইন, দেখেন কত সুন্দর। আপনি চাইলে এটাকে মাঝখানে কেটে আলাদা করে দুইটাকে আলাদা মারতে পারেন, আবার আপনি সেটিং বসে মারতে পারেন। তো এইগুলি মারার সবচেয়ে সুন্দর সিস্টেম হলো যে দেয়ালে ইয়ে দিয়ে আপনি আগে দাগ টেনে নেবেন, দাগ টেনে নিয়ে এটা বড়টা আগে মারবেন, বড়টা মেরে মেরে যখন বড়টা এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, চারটা হয়ে যাবে, তখন এই ছোটোটাকে মাঝখানে বসাই দিবেন, তাহলে হবে এই ছোটোটা মাঝখানে চলে আসবে। তো এটার সিস্টেমটা, এটারও কয়েকটা ভিডিও দেখেন। আবার যদি আপনি এভাবে বসায় বসায় মারেন তাও সম্ভব, কোনো সমস্যা নেই, পুরো লাইন বাই লাইন হবে, এক লাইন হবে বড়টা, এক লাইন হবে ছোটোটা। আবার এইদিকে মারলেন, আবার পরেরটা এইদিকে ঘুরায় মারলেন, এইভাবেও করা যাবে। করা গিয়ে আপনি, কারণ ডিজাইন আসলে নিজের উপরে, আপনি ডিজাইনকে ঘুরাইতে পারবেন না। আমরা যেভাবে দেখাচ্ছি হুবহু সেই রকমই মারতে হবে এরকম কোনো কথা না। অনেক সময় আমরা চিন্তাও করতে পারি না একটা ডিজাইনকে করার সময় যে এটাকে কীভাবে সেটিং মেলানো যাবে, কিন্তু কিছু কিছু আমাদের ডিজাইনার ভাইয়েরা ডিজাইনগুলোকে এত সুন্দরভাবে উপস্থাপন করেন যে আমরাই আশ্চর্য হয়ে যাই যে এত সুন্দরভাবে কীভাবে করলো, এ তো আনকমন করলো কীভাবে সে। তো আপনারাও পারেন, ইচ্ছা করলে সব কিছু সম্ভব। তো এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 1018, 1018। এটারও হচ্ছে 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। তো আবারও বলছি, এটাকে মাঝখানে কেটে আপনি দুটো আলাদা করে নিতে পারেন, আবার একসাথেও কাজ করতে পারেন। তাহলে এই হলো আজকের পাঁচটা ডিজাইন। আবারও পাঁচটা ডিজাইন একসাথে একটু দেখে নেন। এটা 1156, এটা হলো টাইলসের ডিজাইন। তারপর এটা একটা রাজকীয় ডিজাইন, এটা হলো 1067, 1067। তারপরেরটা দেখেন, এটা হলো 1196, 1196 এই ডিজাইনটা। এরপরেরটা হলো আপনার একটু আগে দেখালাম যে 1018, আর এটা হলো আঙ্গুরলতার ডিজাইনটা 1075, এটাও ওটা। এখন আনঅফিসিয়াল এগুলি কিভাবে অর্ডার করবেন? এগুলি অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিজাইন নাম্বারটা বলবেন। ডিজাইন নাম্বারটা বললে আমরা আপনাকে কাঙ্ক্ষিত ডিজাইনটা দিতে পারবো। এখন আরও কয়েকটা ডিজাইন দেখে নেন, এগুলো আনঅফিসিয়াল, এগুলির কোনো ভিডিও আমরা অন্য কোনো ভিডিওতে দেখাবো, শুধু এখানে আপনাকে ডিজাইনগুলো একটু দেখাই দিচ্ছি।
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি এবং খুবই সুন্দর বক্সিং করে পাঠানো হয় যাতে প্রোডাক্টটা কোনো রকম নষ্ট না হয়। আপনি ঘরে বসেই মালটা রিসিভ করতে পারবেন খুবই শর্ট টাইমের মধ্যে। আমরা পুরো বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসে পাঠাই। তো আপনি যদি আমাদের নতুন নতুন ডিজাইনগুলি কালেক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো আজ এ পর্যন্তই, আবারও কখনো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো আপনার নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং বেল বাটন চাপ দিতে ভুলবেন না, বেল বাটন না চাপ দিলে নোটিফিকেশান আপনার কাছে যাবে না। বেল বাটনে চাপ দিয়ে আপনি রাখুন, তাহলে আপনি পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।